বাংলাদেশ এম্বাসি রিয়াদ থেকে তিনটি বড় বড় শহরের নাম ঘোষণা করা হয়েছে। তিনটি শহরের প্রবাসীরা স্পেশাল এক্সিট পেতে যাচ্ছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব কোন শহরের প্রবাসীরা স্পেশাল এক্সিট পাবেন এবং আরও বেশ কয়েকটি সেবা আপনারা পেতে যাচ্ছেন। বাংলাদেশ এম্বাসি রিয়াদ তারা তাদের ফেসবুক পেজে গতকালকে অফিসিয়ালভাবে তিনটি শহরের বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছেন। আমি স্ক্রিনে আপনাদেরকে এই বিজ্ঞপ্তিগুলি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই জানুয়ারি মাসের 31 তারিখ অর্থাৎ আগামীকাল শুক্রবার এবং শনিবার তারা আসতে যাচ্ছে তাবারজল আলজুফ। তাবারজল আলজুফের যে সকল প্রবাসীরা আছেন অথবা তাবারজল আলজুফের আশেপাশে যে সকল প্রবাসীরা আছেন, আপনারা চাইলে কিন্তু আগামীকাল শুক্রবার এবং শনিবার তাবারজল এসে তাদের কাছ থেকে এই সেবাগুলা নিতে পারবেন। বিশেষ করে তাদের ইকামা এক্সপায়ার আপনারা চাইলে তাদের মাধ্যমে স্পেশাল এক্সিটের জন্য আবেদন করতে পারেন যদি আপনার কুফেল তাবারজল আলজুফের হয়ে থাকে। এবং যদি আপনি আগে পাসপোর্ট রিনিউ করতে দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার সময় হলে আপনি তাদের কাছ থেকে আপনার আগের জমা দেওয়া পাসপোর্টটিও আপনি তাদের কাছ থেকে গ্রহণ করতে পারবেন। অথবা যদি আপনি এমআরপি পাসপোর্ট অথবা ই পাসপোর্ট করতে চান, আপনি এসে তাদের মাধ্যমে আপনার এমআরপি অথবা ই পাসপোর্টের আপনার কাগজপত্র জমা দিতে পারেন। জমা দেওয়ার 2 থেকে 3 মাসের ভিতরে তারা আপনার পাসপোর্টটি আপনার হাতে এনে পৌঁছে দেওয়ার চেষ্টা করবে। এবং আপনারা চাইলে তাদের কাছ থেকে একটি প্রবাসী কল্যাণ কার্ড করতে পারবেন। অথবা আপনারা যারা সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট সহকারে সোনালী ব্যাংকের যে কোনো সেবা নিতে চান, আপনারা চাইলে তাদের মাধ্যমে এই সেবাগুলো কিন্তু নিতে পারবেন। এখানে জানানো হয়েছে তাবারজোল আলজুফের পার্শ্ববর্তী এলাকা অথবা তাবারজোলের যারা আছেন সকল বাংলাদেশিদের জন্য জানানো যাচ্ছে যে জানুয়ারি মাসের 31 তারিখ এবং ফেব্রুয়ারি মাসের 1 তারিখ অর্থাৎ আগামীকাল শুক্রবার এবং শনিবার সময় সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত, স্থান এস্তারাহা রাবিয়া আমির মসজিদের পাশে কিং খালেদ রোড, বাংলা সবজি মার্কেট, সিটি ম্যাক্সের সাথে তাবারজোল আলজুফ। এখানে গেলে কিন্তু আপনারা এই সেবাগুলা নিতে পারবেন যারা তাবারজুল অথবা তাবারজুলের আশেপাশের প্রবাসীরা আছেন। এবং দ্বিতীয় একটি বিজ্ঞপ্তিতে তারা আরও একটি শহরের নাম জানিয়ে দিয়েছেন। এখানে বলা হয়েছে যারা আলজুফ অথবা আলজুফের আশেপাশে যে সকল প্রবাসীরা আছেন, আপনাদের এলাকায় বাংলাদেশ দূতাবাস থেকে একটি স্পেশাল টিম আসতে যাচ্ছে এই ফেব্রুয়ারি মাস 14 তারিখ এবং 15 তারিখ শুক্রবার ও শনিবার। সাকাকা আলজুফের যে সকল প্রবাসীরা আছেন আপনাদের এলাকায় আসতে যাচ্ছে ফেব্রুয়ারির 14 এবং ফেব্রুয়ারির 15 তারিখ, সময় সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত, স্থান ইস্তারাহা বদর তয়র কুবরির পাশে হোটেল আল আন্দালুস এর নিকটবর্তী। এখানে গেলে কিন্তু আপনারা তাদের কাছ থেকে এই সেবাগুলা নিতে পারবেন। তো প্রথমে যে শহরটির নাম জানিয়েছেন সেটা হচ্ছে তাবারজল আলজুফ এবং দ্বিতীয় শহরটি হচ্ছে সাকাকা আলজুফ। এবং তৃতীয় বিজ্ঞপ্তিতে তারা আরও একটি শহরের নাম ঘোষণা করেছেন, সেটি হচ্ছে যারা হাফার আল বাতেন অথবা হাফার আল বাতেনের আশেপাশে প্রবাসী আছেন, আপনারা চাইলে আগামী ফেব্রুয়ারি মাসের 7 তারিখ এবং 8 তারিখ রোজ শুক্রবার ও শনিবার সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত স্থান ইস্তেরাহা আল সাইমা, হারা আল তোয়ালা, হাফর আল বাতেন। এখানে গেলে কিন্তু আপনারা তাদের কাছ থেকে এই সেবাগুলো পেয়ে যাবেন। অর্থাৎ তিনটি শহরের বিজ্ঞপ্তি কিন্তু তারা প্রকাশ করেছেন। এই তিনটি শহরের প্রবাসীদেরকে তারা স্পেশাল এক্সিট সহকারে আরও বেশ কয়েকটি সেবা কিন্তু তারা দিয়ে যাবেন। তো যদি আপনি এই তিনটি শহরের প্রবাসী নাও হয়ে থাকেন, তবুও আপনি এই ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন, যেন আপনার একটি শেয়ারের মাধ্যমে এই সকল শহরের প্রবাসীরা জানতে পারে যে তাদের এলাকায় দূতাবাস থেকে একটি বিশেষ টিম আসতে যাচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরবের সকল আপডেট পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।